শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আবারও তোমাদের সাথে কিছু গল্প কথা শেয়ার, তার সাথে সাথে আমার নিজের স্কিনের আবারও একটা যত্ন নেই কীভাবে তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এটা খুবই সহজলভ্য এবং কম রেঞ্জে হয়ে যায়। আমার যেটা মানে কাজে লাগে সেটাই আমি মানে শেয়ার করছি তোমাদের সাথে। যদি কারোর উপকারে লাগে অবশ্যই চেষ্টা করো। আর সত্যি কথা বলতে গেলে ঘরে বসে ট্রিটমেন্ট করা বা ঘরে বসে স্কিনের যত্ন নেওয়াটা আমি খুব ভালোবাসি। যেভাবে আমি মানে পার্লারে গিয়ে হয়তো অত সময় আমার কাছে থাকে না বা আমি অত মানে সময় দিতে পারি না। তো যাই হোক, আজকের আমি যে স্কিন ট্রিটমেন্ট মানে ট্রিটমেন্টটা করব সেটা কীভাবে করলাম তোমাদের সবাইকে শেয়ার করি। তো প্রথমে আমি দোকান থেকে একটা দশ টাকার ক্যাডবেরি কিনে নিয়ে এসেছিলাম। দেখতেই তো পেলে ক্যাডবেরিটা অর্ধেকটাই খেয়ে নিয়েছি, পুরোটা আমার মুখে লাগবে না তাই ক্যাডবেরিটা আমি গরম জলের ভিতরে বসিয়ে দিয়েছি গলানোর জন্য। মুখে নিয়ে নিলাম খানিকটা বাটার। আমার স্কিনের জন্য, আমার স্কিনে বাটার, তারপরে ক্যাডবেরি, তারপরে হচ্ছে অ্যালোভেরা, কোকোনাট হেয়ার মানে অয়েল যেটাকে আমরা চুলে লাগাই একদম ওরকম মানে অরিজিনালি যেটা কোকোনাট অয়েল, এগুলো আমার স্কিনে খুব সুন্দর যায়। আর হচ্ছে গিয়ে এই কারণে আমি এগুলো ইউজ করি। এগুলো ইউজ করে আমি ভালো আছি, তাই আমি এগুলো ব্যবহার করি। অনেকেই বলো যে হচ্ছে আমি মানে কী কী ইউজ করি বা কী মাখি। এর আগে তোমাদেরকে আমি অনেক ভিডিওতেই বলেছি যে অ্যালোভেরা জেল আর কোকোনাট অয়েল আমি সারা বছর ইউজ করি, এটা আমার খুব উপকারে লাগে। এবারে আমি মুখে খানিকটা বাটার নিয়ে তার ভিতরে মানে চকলেটটা গলিয়ে নিয়েছিলাম। সেই চকলেট মানে চকলেটটা গলানো চকলেটটা স্কিনের উপরে ভালো করে আমি মাসাজ করে নেব। এটাকে আমি প্রায় পনেরো মিনিট ধরে আমার স্কিনে মানে যতটা ভিতরে যায় কোনো রকমের জল ছাড়াই আমি এটাকে স্কিনে বসাবো। তার জন্য ম্যাসাজ করতে হবে, কারণ অলরেডি বাটার আর চকলেট তার ভিতরে নিয়ে নিয়েছিলাম ইভিয়ন ক্যাপসুল একটা কেটে ক্যাপসুলের ভিতরে যে অয়েলটা থাকে সেটা। ম্যাক্সিমাম রাত্রিবেলা আমি ময়শ্চারাইজার ক্রিমের সাথে এই অ্যালোভেরা সরি ইভিয়ন ক্যাপসুল মেখে রাত্রে ঘুমাই, কারণ এটা আমার খুব উপকারে লাগে। জানি না কার কী লাগবে, তবে আমার স্কিনের জন্য এটা খুব মানে স্যুট খায় আর আমি অনেক বছর ধরে ইউজ করি। তো তারপরে আমি এই তিনটে প্রোডাক্ট একসাথে মানে বাটার আর হচ্ছে চকলেট আর হচ্ছে ইভিয়ন ক্যাপসুল খুব ভালো করে স্কিনে বসিয়ে নিচ্ছি, যাতে করে আমার স্কিনের ভিতরে এটা চলে যেতে পারে। এটা আমি প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে করব। আর এটাকে খুব জোরে স্কিনের উপরে আমি চাপ দেবো না, আমি হালকা করে নেব। তারপরে আমি এটা ভালো মতন করে নিয়েছি। নেওয়ার পরে পাঁচ দশ মিনিট বসেছিলাম, আবারও স্কিনটা ভালো করে ভালো করে ঘষে নিয়ে তারপর ফ্রিজ থেকে একদমই ঠান্ডা জল বার করে নিয়েছি। এই জলটা আমি অনেকক্ষণ আগে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যাতে করে এই জলটা ভালো করে ঠান্ডা হয়ে যায়। সেই ঠান্ডা জলটা আমি স্কিনে লাগালাম। স্কিনে আমার বরফ বা ঠান্ডা জল লাগালে আমি খুব মানে আরাম বোধ করি বা আমার খুব ভালো লাগে।
আর তারপরে আমি এই ফ্রিজের জলটাকে দিয়ে স্কিনটাকে ভালো করে ধুয়ে নিলাম। খুব বেশি করে ডলাডলি যাবে না, হালকা হাতে মানে হালকা জল দিয়ে ছিটিয়ে তারপর হাত দিয়ে ধুয়ে ফেলতে হবে। মুখে যত রগড়ারগড়ি করা যায় বা স্কিনে যত ঘষাঘষি করে স্কিনের ক্ষতিই হয়, ভালো কিছু হয় না, যেটা আমি আমার জায়গা থেকে বুঝি। তো তোমাদের সবার সাথে শেয়ার করলাম, কারণ পুজোর আসছে, সবাই ঘরে বসে দু একদিন এটা ট্রিটমেন্ট করতে পারো, স্কিনের গ্লেজটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আমি অনেক অনেক উপকার পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আমি এই কাজগুলোই করি। তারপরে আমি খানিকটা অ্যালোভেরা জেল মুখে মাখিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে এমনি স্কিনটা অনেকটাই অয়েলি, আর তারপরে হচ্ছে কি অ্যালোভেরা জেল মাখলে আমার মানে ভালো লাগে। এরপরে ময়শ্চারাইজার মাখিনি, কারণ বাটারের ভিতরেই ময়শ্চারাইজার থাকে, সেই কারণে অ্যালোভেরা লাগিয়ে নিলাম। অ্যালোভেরা আমার খুব খুব স্যুট খায়, সারা বছর আমি অ্যালোভেরা ইউজ করি। জানি না কারা কারা অ্যালোভেরা ইউজ করো, আমার তো ভীষণ ভালো লাগে, মানে ইভিয়ন ক্যাপসুল আর অ্যালোভেরা। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।